আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এলপিজি গ্যাস লিমিটেড 14/7/2025 তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এক নম্বরে আছে উপব্যবস্থাপক হিসাব ও অর্থ। বেতন স্কেল হচ্ছে 35,500 থেকে 67,000। পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ, এমবিএম সমমানের ডিগ্রি অথবা সম্মান স্নাতক সহ CA knowledge level, CMA business level pass. যে কোনো সরকারি বা আধা সরকারি, স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠানে হিসাব অর্থ কর্মকর্তা হিসাবে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে CA knowledge, CM business level পাশের প্রার্থীর ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক হিসাব ও অর্থ, বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,000। পদ সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ, এমবিএম সমমানের ডিগ্রি অথবা সম্মান স্নাতক সিএ কোর্স সম্পন্ন, সিএমএ নলেজ লেভেল পাস। তৃতীয় শ্রেণী বিভাগ সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য করা হবে না। 3 নম্বর আছে সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ ও লিগ্যাল, বেতন হচ্ছে 22,000 থেকে 53,000। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এইচআর ব্যবস্থাপনা, লোক প্রশাসন, আইন বিষয়ে MBA, MBM, MSS, MLM degree. কোনো শিক্ষাক্ষেত্রে কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। 4 নম্বরে দেওয়া আছে সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা, পদসংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ, এমবিএম সমমানের ডিগ্রি অথবা সম্মান স্নাতক সিএ কোর্স সম্পন্ন, সিএম নলেজ লেভেল পাস। কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। 5 নম্বরে আছে সহকারী ব্যবস্থাপক পরিচালনা উন্নয়ন, বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,000 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BSc in engineering, mechanical, civil, electrical and electronics, petroleum, chemical, IPA degree. কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। 6 নম্বরে আছে সহকারী ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ সেফটি, বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,000। পদসংখ্যা হচ্ছে 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে BSc in mechanical, civil engineering, electronics, petroleum, chemical, IPA degree. কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। 7 নম্বর আছে কনিষ্ঠ কর্মকর্তা মানব সম্পদ ও লিগ্যাল, বেতন স্কেল হচ্ছে 16,000। পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বিভাগ সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না।
তো এখানে বয়স 32 বছর সর্বোচ্চ দেওয়া হয়েছে। আবেদনের জন্য প্রযোজ্য শর্তাবলী: প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। সরাসরি ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সকল নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অঙ্গ প্রতিষ্ঠান আওতাধীন কোম্পানিসমূহের কর্মকর্তাদের নিয়োগ পদোন্নতি নীতিমালা 2024 এবং সংশ্লিষ্ট সরকারি নির্দেশনা অনুসরণ করা হবে। তবে পরবর্তীতে এ সংক্রান্ত বিধিদানে কোনো সংশোধন করা হলে তা অনুসরণ করা হবে। সকল নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 23/7/2024 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন 141 অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। প্রার্থীর বয়স নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনের শেষ তারিখ 13/8/2025 তারিখে সংশ্লিষ্ট পদের পাশে উল্লেখিত বয়সের অধিক হবে না ব্যাপারে কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সকল পর্যায়ের শিক্ষাগত যোগ্যতার সনদ সরকার কর্তৃক অনুমোদিত স্কুল, ইনস্টিটিউট, কলেজ, বোর্ড, বিশ্ববিদ্যালয় হতে বিদেশি স্কুল, ইনস্টিটিউট, বোর্ড, বিশ্ববিদ্যালয়ে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে মন্ত্রণালয় ইউজিসি হতে সমতুল্য সনদের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। জিপিএতে ফলাফল প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বিভিন্ন শ্রেণী নির্ধারণের জন্য এতদ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত পরিপত্র অনুসরণ করা হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত শর্ত অনুযায়ী অভিজ্ঞতা থাকতে হবে। চাহিত শিক্ষা কার্যক্রম শেষ হওয়ার ফলাফলের পর থেকে অভিজ্ঞতার সময়কাল বিবেচনা করা হবে। 8 নম্বর দেওয়া আছে, একজন প্রার্থী বিজ্ঞপ্তিতে উল্লেখিত কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন। একই পদের জন্য একাধিক আবেদন বা একই ব্যক্তি একাধিক পদের জন্য আবেদন করলে সকল আবেদন বাতিল করা হবে। 9 নম্বর আছে, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় তা প্রদর্শন করতে হবে। 10 নম্বর আছে, লিখিত পরীক্ষার নোটিশ প্রার্থীর মোবাইলে SMS, LPGL এর অফিসিয়াল ওয়েবসাইট https://www.lpg.gov.bd এর মাধ্যমে জানানো হবে। 11 নম্বর, প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিক্যান্ট ফর্ম সহ নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ শ্রেণী গ্রেড উল্লেখ না থাকলে মার্কশিট, ট্রান্সক্রিপ্ট, বিদেশি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় হতে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক প্রদত্ত সমমানের সনদপত্র, অভিজ্ঞতার সনদ ক্রমিক 1 এর জন্য প্রযোজ্য, জাতীয় পরিচয়পত্রের কপি, জন্ম নিবন্ধন সনদ। 12 নম্বর দেওয়া আছে, যে সকল প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিয়ে করেছেন সে সকল প্রার্থী সরকারের লিখিত অনুমতি ব্যতিরেকে আবেদন করার যোগ্য বিবেচিত হবেন না। 13 নম্বর আছে, প্রার্থীদেরকে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। 14 নম্বর আছে, সকল নিয়োগের ক্ষেত্রে কোটার প্রার্থিতা প্রমাণের জন্য সকল ডকুমেন্ট মূল কপি মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করিতে হবে। উক্ত ডকুমেন্ট সমূহের এক সেট কপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার সত্যায়নপূর্বক দাখিল করিতে হইবে। 15 নম্বর আছে, প্রার্থীগণকে চূড়ান্ত নিয়োগ লাভের পূর্বে স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 15 নম্বর আছে, এলপি গ্যাস লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে এবং পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়া যাবে। প্রার্থী কর্তৃক কোনো প্রদত্ত তথ্য, দাখিলকৃত কাগজপত্র অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগের যে কোনো পর্যায়ে বাতিল হবে। কোনো প্রার্থী নিয়োগ লাভের পরও তার প্রদত্ত কোনো তথ্য জাল, ভুয়া প্রমাণিত হলে নিয়োগ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অনলাইনে আবেদন পূরণ পদ্ধতি: পরীক্ষা ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে 15/7/2025 সকাল 10টা থেকে 13/8/2025 বিকেল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি অনলাইন আবেদনের জমা অন্যান্য সকল বিষয় অন্যান্য চাকরি পরীক্ষার মতোই করতে হবে। তো এখানে আর দেখার মতো কিছু নাই, জাস্ট শুধু কত টাকা লাগবে এটা দেখলেই হবে। এখানে আবেদনের প্রক্রিয়া দেওয়া হয়েছে যে ইউজার আইডি দিবে তারা সেই ইউজার আইডি দিয়ে কিভাবে আবেদন করবেন এগুলো দেওয়া আছে, এগুলো সবাই জানেন অন্যান্যগুলোর মতোই আবেদনের প্রক্রিয়া। এখানে কত টাকা লাগবে সেই বিষয়ে এই যে আবেদনকৃত পদের জন্য সার্ভিস চার্জ সহ 223 টাকা অনলাইনে সাবমিট করার পর অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। সকল পদের জন্য 223 টাকা করে কাটা হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।